তুই এই সম্পত্তির লোভে ম্যাডামের স্বামীকে নির্মমভাবে হত্যা করেছিস। তুই মানুষ না, তুই একটা জানোয়ার।
এই, কোনো উল্টা পাল্টা কথা কবি না, একদম উল্টা পাল্টা কথা কবি না, মিছা কথা কবি না।
এই লেস ফিতা, লেস ফিতা রাখবেন নাকি চুরি পাউডার? এই লেস ফিতা।
এই যে লেসপিতা ভাই, ফেরওয়ালা ভাই খারান, দেখি কি কি আনছেন। বাহ, মেলা সুন্দর সুন্দর জিনিস আনছেন আজকা। শুনেন, আমার এক মুঠ চুড়ি, এই যে কানের দুলটা আর এই মাথার ব্যান্ডটা লাগবো, পছন্দ হয়েছে অনেক। আমার এটি দিয়া যান, আমার কাছে তো এখন টাকা নাই। আপনি যখন আরেকবার আইবেন তখন আপনার কাছে টাকাটা দিয়া দিবেন।
আপা বাকি চাইেন না, আমার এই ব্যবসাটা দিয়ে সংসার চলে। আমার ছোট ভাইটা শহরে লেখাপড়া করে, লেখাপড়ার পিছনে তো মেলা টাকা খরচ হয়ে যায়, আবার সংসারে খরচ তো আছে, বাকি চাইেন না আমার কাছে।
বাহ, খুব সুন্দর হয়েছে, একদম এমনি কইবা বুঝছো, কাস্টমার করে সব সময় বাকি চাইলেই এমন সুন্দর কইরা বুঝাই কইবা, ঠিক আছে? আবার এমন ভাবে কথা কইও না যে মানুষের মনে কষ্ট পায়। মানুষের মনে যদি কষ্ট পায় তাহলে কিন্তু তোমার কাস্টমার সুইটা যাইব।
না রে বউ, আমি কি কাস্টমারের লগে এইভাবে কথা কমু নাকি অন্যভাবে কথা কমু, যেন কাস্টমার আমার ব্যবহারে সন্তুষ্ট হইয়া আমার কাছে জিনিসপত্র কেনে। তুমি বুঝতে পারছো? শোনো, এখন আল্লাহর নাম নিয়ে আমি রওনা দিতেছি। একটা কথা, তোমার কি লাগবে তুমি আমারে কও, আউনের সময় যা কিছু দরকার নিয়ে আসো, কিন্তু বাড়িতে আসার পর তুমি আমারে কইবা ঘরে এইটা নাই সেটা নাই, তা কিন্তু হইব না।
এটা তুমি কেমন কথা কইলা? হ্যাঁ, আমি কি কখনো এগুলা নিয়ে তোমারে জ্বালাই? তুমি আমার যেমনে রাখছো তাতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। বরঞ্চ তুমি সাবধানে যাও। আচ্ছা ভালো কথা, আঙ্গুর মানিকের লগে কোনো কথা হইছে? ওরে কি ফোন টোন দিছিলা?
না, মানিকের লগে তো আমার কথা হয় নাই। ওরে আমি ফোন দিছিলাম, ফোন তো ধরলো না, অনেক সময় তো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ফোনটা আমারে যে দিবে সেই চিন্তাটার মধ্যে দেখলাম না। আবার ভাবতেছি ওর কোনো সমস্যা হইলো নাকি।
আরে চিন্তা করো না, শুধু শুধু খালি দুশ্চিন্তা করো। শুনো, তুমি তো জানো ওর মাথায় পড়াশোনার অনেক চাপ, হইতে পারে পড়াশোনার লেগে ফোনটা ধরতেছে না। তুমি আবার তারে যখন তখন ফোন দিও না, ও পড়াশোনায় ব্যস্ত থাকতে পারে, তোমার ফোন পায় ওর বিরক্ত হইতে পারে না।
আচ্ছা ঠিক আছে মহারানী, আপনি আমারে যেভাবে কইবেন আমি আপনার কথাটা অক্ষরে অক্ষরে পালন করব। আমি আপনার মানিক রে যখন তখন আর ফোনই দিব না, ঠিক আছে? আমি তাহলে এখন যাই।
আচ্ছা সাবধানে যাও, খারাপ।
ও আচ্ছা ভালো কথা, আজকে কিন্তু আমি একটু দূরে যাব, আইতে দেরি হইব।
তুমি আমার লয়ে চিন্তা করো না, যাও তো যাও।
ঠিক আছে। এই লেস ফিতা।
বেন পায়ের নুপুর।
এই চুড়ি ফিতাওয়ালা ভাই, এদিকে আসেন।
কন আপা, কি লাগবো?
আপনার কাছে ভালো ভালো কি কি জিনিস আছে আমাকে দেখান তো।
আরে তোমারে বললাম না এদের কাছে ভালো কোনো জিনিস পাওয়া যায় না। চলো চলো।
তুমি চুপ থাকো না ভাই, আপনি দেখান।
ভাই তুই এইখানে? তোর না শহরে থাকার কথা, পড়ালেখা করার কথা, তুই এইখানে কেন? সমস্যা কি আমারে ক?
ভাই মানে? আপনি এসব উল্টাপাল্টা কি কথা বলছেন? কে আপনার ভাই? আপনার হয়তো কোথাও বুঝতে ভুল হচ্ছে।
আরে আমি উল্টা পাল্টা কেন কথা কমু? হয়তো আমার আদরের ছোট ভাই, আমার রক্তের ছোট ভাই। কেন আপনি জানেন না ওর বড় ভাই আছে? হয় আপনারে কয় নাই?
এই কি হয়েছে? হ্যাঁ, তখন থেকে বক বক করে যাইতেছেন। হ্যাঁ, আর আমার ভাই আছে কি না আছে আমি ওরে কেন বলবো? আর আমার কোনো ভাই নাই, আমি দুনিয়াতে একা।
ভাই তুই এটা কি কথা কইলি? তুই আমার আদরের একমাত্র ছোট ভাই, আমরা তোরে ভালোবাসা মানিক বলে ডাকি, আর তুই আমারে কইতেছস তুই আমারে চেনস না। আরে আমি তোর বড় ভাই সাগর।
এই ফেরিওয়ালা কি বলছে? উনি নাকি তোমার বড় ভাই, আর তাছাড়া তুমি নাকি তার আদরের ছোট ভাই, এটা কি সত্যি?
আরে না, উনি উল্টাপাল্টা কথা বলতেছে। ওর মতো গরিব ছোট লোক ফকির কিনা আমার ভাই। এই তুমি এটা কেমনে ভাবলা বলো তো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আর শুনুন, আপনার হয়তো কোথাও বুঝতে ভুল হচ্ছে, কারণ ও হচ্ছে ওর মা বাবার একমাত্র সন্তান। তাছাড়াও তো আমরা শহরে একসাথে লেখাপড়া করছি, তাই না? আর আপনি তো গ্রামে চুড়ি ফিতা এসব বিক্রি করে বেড়ান, ও আপনার ভাই কিভাবে হবে বলেন?
না বা, আমি কোনো ভুল করতেছি না। ও আমার আদরে একমাত্র ছোট ভাই, ও আমার রক্তের ভাই। ওরে যদি আমি না চিনি কারে চিনুম?
তোর কতবার বলছি তোর কথা কানে যায় না? হ্যাঁ, আমি বলছি না আমার কোনো ভাই বোন আত্মীয় স্বজন কিচ্ছু নাই। হ্যাঁ, আর তুই কেন আমার ভাই হবি? আর রাস্তাঘাটে যারে দেখিস তার এই ভাই বোন আত্মীয় স্বজন বানাই ফেলিস না, ছোট লোক কোথাকার।
ও স্যার, আপনি একদম ঠিক কথা কইছেন। আমি ছোট লোক, আমি গরিব, আপনার কথা যুক্তি আছে। এই যে আমি চুরিমালা বিক্রি করে আমার সংসারটা চালাই, আমি আপনার ভাই কই থেকে হমু? এটা কি হইতে পারে? হইতে পারে না। আমাকে সংসারে এমনও দিন যায় ঠিক মতো খাইতে পারি, আবার আমাকে সংসারে এমনও দিন যায় ঠিক মতো খাবারটাও জোটে না, অনেক কষ্ট করে চলি। কিন্তু একটা সত্যি কথা কি জানেন, আমার একটা ভাই আছে, আমার ভাইটা শহরে লেখাপড়া করে। আমি ব্যবসার টাকা দিয়া সেই লেখাপড়ার খরচটা চালাই। অনেকদিন হয়ে গেল আমার ভাইটা না আমার ফোনটা ধরে না।
এতদিন হয়ে গেছে আমার একটা ফোনও দেয় নাই, তাই কেমন জানি আপনারা দেখে মনে হইল আপনি মনে হয় আমার সেই ভাই, তাই তো আমি ভুলে আপনারে ভাই কইয়া ফেলছি। স্যার পাইলে আপনি আমারে মাফ করে দিন, আমি ভুল করছি, আমি অন্যায় করছি।
আচ্ছা থাক থাক, হয়েছে, আপনাকে আর মাপ চাইতে হবে না। আমি বুঝি না আপনারা এসব ভুল কেন করেন, আবার মাপও কেন চান।
আরে বাদ দাও তো ওর কথা, চলো।
ও স্যার শুনে যান, আপনি তো আমার এই গালে একটা চড় মারছেন না, এই দেখেন আমার এই গালটা ফাঁকা আছে। আপনি যদি চান আমার এই গালে একটা থাপ্পড় মারতে পারেন। আমার তো শিক্ষার দরকার আছে, শিক্ষার দরকার আছে না? এই যে রাস্তাঘাটে যারে দেখতেছি তারে ভাই কইতেছি, আপনি যখন আমার এই গালে আরেকটা থাপ্পড় মারবেন না, তখন আমি শিক্ষা পাবো। আমার শিক্ষাটা হওয়া দরকার, আমি যেন রাস্তাঘাটে কোনো মানুষ আর ভাই না কই, পরিচয় না দেই। আমার থাপ্পড় মারেন, আর একটা থাপ্পড় মারেন, তাইলে আমি শিক্ষা পাবো, শিক্ষাটা আমার দরকার।
এই দেখছো, এখন বুঝতে পারছো ওর মাথায় গন্ডগোল আছে, এ হচ্ছে রাস্তার একটা পাগল। চলো।
আরে ভাই তুই ঠিক কথা কইয়া গেছস, আমি পাগল, আমি রাস্তার পাগল। আমার মতো যারা বড় ভাই আছে নিজের ছোট ভাইরে এত বেশি ভালোবাসে, তারা সত্যি পাগল। আমারে তুই রাস্তার পাগল কইয়া গেলি। হ, আমি সত্যি সত্যি রাস্তার পাগল হয়ে গেছি। আমি পাগল, হ্যাঁ আমি পাগল, আমি পাগল।
ওমা, কি হয়েছে? হ্যাঁ, তুমি এরকম কাঁদতেছো কেন? কেউ কি তোমার কিছু কইছে? হ্যাঁ,
কি হয়েছে শুনবি? একটু কাছে আয়, দেখ তো আমার গাল,
গালে কি হয়েছে? কিছু তো দেখতেছি না। আমার কত খুইলা কও ঘটনা, বোকার মতো কাইন্দো না, কও কি হয়েছে কও।
ও তুই কোনো কিছু দেখতে পাইতেছিস না?
না তো।
হ্যাঁ, আমার নিজের রক্তের ভাই, আমার নিজের রক্তের ভাইয়ের হাতের ছাপ আমার গালে, তুই দেখতে পাইতেছিস না? এই তোর কাছে কি চোখ নাই নাকি তুই অন্ধ হইয়া গেছস?
হ দেখতেছি তো, কিন্তু নিজের ভাইয়ের হাতের ছাপ মানে কি? কি হয়েছে কত আমারে কও, কি হয়েছে কি কও?
কি হয়েছে শুনবি? তোর মানে আমাগো মানিক আজকে আজকে আমার গায়ে হাত তুলছে।
কি কও তুমি উল্টাপাল্টা কথা? এটা কোনোদিনও সম্ভব না। তাছাড়া তুমি মানিক রে কই পাইবা? হ্যাঁ, তুমি জানো না মানিক কই থাকে? শহরে থাকে, ওখানে পড়াশোনা করতেছে। ওরে তুমি এখানে কেমনে পাইবা? আর পাইলে কি ও তার বড় ভাইয়ের গায়ে হাত তুলবো? তুলবো না।
মানিক রে আমি কই পাইছি শুনবি? তাইলে শোন। না পা, আমি কোনো ভুল করতেছি না, ও আমার রক্তের ভাই, ওরে যদি আমি না চিনি কারে চিনু?
তোর কতবার বলছি তোর কথা কানে যায় না? হ্যাঁ, আমি বলছি না আমার কোনো ভাই বোন আত্মীয় স্বজন কিচ্ছু নাই? হ্যাঁ, আর তুই কেন আমার ভাই হবি? আর রাস্তাঘাটে যারে দেখিস তার এই ভাই বোন আত্মীয় স্বজন বানাই ফেলিস না, ছোট লোক কোথাকার।
ও স্যার, আপনি একদম ঠিক কথা কইছেন। এখন এখন বুঝতে পারছিস বউ?
বুঝতে পারছি, হাঙ্গু মানিক অনেক বড় হয়ে গেছে, মেলা বড় হয়েছে, তাই না কও? যদি বড় না হইতো তাহলে তুমি তোমার শরীরে রক্ত পানি কইরা ওরে লালন পালন করছো, পড়াশোনা করাইতেছো, ও তো তোমার গায়ে হাত তুলতে পারতো না, পারতো না। মেলা বড় হয়ে গেছে।
আরে বউ, তুই ঠিক কথা কইছিস, আমাগো মানিক অনেক বড় হয়ে গেছে, কিন্তু আজকে ওর লগে একটা মাইয়া দেখলাম।
মাইয়া?
জানি না বিয়া শাদী করে ফেলছে নাকি, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ ঠিকই ভাবছো, ওইটা আমার বউ, এখনো বিয়ে করি নাই, তবে আর বিয়ের বাকিও নাই।
কি কও ভাই? মানিক, মানিক ভাই,
এই দাঁড়া, খবরদার আমারে ধরবা না, আমার কাছে আসবা না। আমি এখানে আধিক্ষেতা দেখাতে আসি নাই, আমি এসেছি আমার ভাগের জায়গাটুকু বুঝা নিতে।
ভাই, আমি তোরা ধরুম না, আমার এই দুই হাত দিয়া তোরে আমি কত আদর করছি, এই বাড়িতে তোরে এত দূর পাইছি, এই দুই হাত দিয়ে আমি আদর করছি না মানিক রে, তোরে আদর করে বড় করি নাই ভাই, তুই অনেক বড় হয়ে গেছিস, আমি শুমু না, তোরে ধরবো না, ধরবো না।
তোমরা কি ভাবছিলা আমি সারা জীবন ছোট থাকবো আর তোমরা আমারে 9-6 বুঝাইয়া আমার ভাগের সম্পত্তি আমারে কম দিবা না?
দেখছস দেখছস বউ, এই যে তোর মানিক, আমাগো মানিক কত বড় বড় কথা শিখে ফেলছে। তোর না অনেক স্বপ্ন আছিল মানিক মস্ত বড় অফিসার হইব।
ও তোমরা এটা ভাবছিলা না আমি কষ্ট করে লেখাপড়া করে বড় অফিসার হব আর তোমরা পায়ের উপর পা তুলে বসে বসে খাবা? সেই আশা তোমাদের কোনো দিনও পূরণ হবে না। এখন কি আমার ভাগের সম্পত্তি আমারে বুঝাইয়া দিবা, নাকি সেই সম্পত্তির লোভও ছাড়তে পারবা না?
তুমি আমার সম্পত্তির লোভের কথা কইলা ভাই, আমার সয় সম্পত্তি কোনো কিছুর দিকে কোনো দিন লোভ আছে?
আমার যদি লোভ থাকতো তো যে এই মানুষটা মালা চুরি বিক্রি কইরা যে কয়টা টাকা পয়সা কামাইছিল কইরা দিয়ে এই যে বাড়ি ভিটাটা কিনছে, কেনার সময় তোমার ভাই আমার বারবার কইছিল তোর নামে লেখালো, তোর নামে লেখালো, তোর নামে লেখালো। আমি আমার নামে নেই নাই রে ভাই, নেই নাই। আমি তোমার কি কইছিলাম, আমার কোনো সন্তান নাই, মানে কি আমার সন্তান? তুমি মানিকের নামে লেখা দাও, মানিকের নামে লেখা দাও। তোর ভাই তোর নামে লেখা দিছে। কত কার জন্য কি করলাম ক? তুই খারাপ ভাই, তুই খারা, আমি এক্ষণ যাই তোরে দলিল লাইনা দেখাইতেছি, তোর নামে দিছি, তোর নামে। খারা।
এই কই যেতেছো তুমি?
কই যাইতেছি বুঝো না? ওই সম্পত্তির দলিল লাইনা ওরে দিয়া দিমু, আমার সম্পত্তি লাগবো না।
এই বউ, বউ আমার কথা শুনে যা, খবরদার খবরদার, ওরে তুই দলিল দিবি না, ওরে সয় সম্পত্তি দেয়া যাইবো না, আর কোনো যোগ্যতা নাই। বউ আমার কথাটা শোন।
কি আমার নামে জমি আর আমার নামের দলিল আমারে দিবা না? গরিবের বাচ্চারা।
আল্লাহ আল্লাহ গো, কি সর্বনাশ, কি করছস ভাই তুই এটা? হায় হায়, সর্বনাশ করে ফেলাইছে। হ্যাঁ আল্লাহ, মানুষটারে তো মাইরা ফেলাইছে। কি গো মানুষটা কেডা কত?
তাড়াতাড়ি ওনারে ডাক্তারের কাছে নিয়ে যাই। ধরো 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 ধরো, ধরো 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 ধরো।
মানুষটা উঠাও,
মা, সব কথা তো শুনলাম, তোমার কাছে কোনো প্রমাণ আছে? মানে সেই সূত্র ধইরা পরে আমরা ধরতে পারি?
হ মা।
আমার পোটলা, আমার পোটলাটা কই মা?
মা আছে মা, আমি রাখছি, এই যে, এই যে আপনার পুটলাটা।
দেখো তো, এটার ভিতরে একটা ফটো আছে।
ফটো?
হ্যাঁ
দেখি তো। খারাপ, এই যে এটা।
এই দেখ, এই যে এই মানুষটা, এই মানুষটা ছিল আমাগো কোম্পানির ম্যানেজার। তোর বাজানের মৃত্যুর লেগা এই জানোয়ারটাই দায়ী। আমার মিছা কথা কইছে তোর বাজান নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এই কথা কইয়া আমাগো কোম্পানি সব কিছু নিজের নামে লেখা নিছে। তারপরে তোর বাজান রে খুন করছে আর আমারে বুঝাইছে তোর বাপ অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমাকে পাশে ছায়ার মতো লাগিয়াছিল এই মানুষটা, আমাকে বুঝতে দেয় নাই। আমার পাগল হওয়ার পিছনে এই মানুষটাই দায়ী। আমার পাগলের ইনজেকশন দিয়া পাগল বানায় রাখছে। আমি রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরছি। কেন জানোস? আমি যেন আমার স্বামীর হত্যার প্রতিশোধ নিতে না পারি, এর আমার বুঝতে দেয় নাই।
হ মা, আমার সব কিছু মনে পড়ছে, আমার মনে পড়ছে। আমাগো বাবার লাশটা যখন আমার চোখের সামনে পড়েছিল, ঠিক ওই সময়টা ওই জানোয়ারটা পাশে দাঁড়াইছিল, কান্নাকাটি করতেছিল। আমার সবকিছু মনে পড়ছে, আমি কোনো কিছু ভুলি নাই। বউ, তুমি একটা সাহায্য করতে পারবা?
পারুম না কেন, অবশ্যই পারুম। কি করতে হবে তুমি আমারে কও।
তার আগে একটা কাজ, আর তুই অন্য খাড়া রইছ নি, আর তুই আনলে খাড়া রইছ কিলে? স্যার এটা তোমার স্যার তুই বইবা। আরে বই তো বইও, শোনো বইও, শোনো। আর একটা কাজ করো, এই কাগজটাতে আছে না, একটা সই করে দাও।
আঙ্কেল, এটা কিসের কাগজ যদি একটু বলতেন?
আরে তার যে ব্যাপার, তুমি অফিসে নতুন করে জয়েন করছো না নি, এই চেয়ারে নতুন করে বইছো না নি, তার জন্য তো অফিসের একটা ডকুমেন্টসের দরকার আছে। এই ডকুমেন্টস মনে করো যে আল্লাহ না করো কোন একটা দুর্ঘটনা ঘটে গেল, তো ঘটে গেলে এই কাগজটা হয়তো দরকার হইব নাকি? এই কাগজটা তোমার যেরকম উপকার আইব, আর এরকম উপকার আইব, বুঝছো নি? কাগজটা দুইজনের উভয় উপকার আইব। তুমি যদি চাও তাহলে তুমি এটা হড়ি বুঝি লইতে পারো, যদি আরো না বিশ্বাস করো। আরে
সিসি আঙ্কেল, আপনি এটা কি বলতেছেন? আমি আপনাকে কেন অবিশ্বাস করব? কাগজটা দিন, কোথায় সই করতে হবে বলুন, আমি সই করে দিচ্ছি।
হ্যাঁ, এই জায়গাতে ইয়ান দিয়ে সই করে দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ, তোমার হাতে লাগা তো খুব সুন্দর। ইয়ানো গেতো, ইয়ানো ইয়ানো, হ্যাঁ ইয়ানো ইয়ানো, ওই আর লাগতো না, আর লাগতো না। বেশ লক্ষ্মী ছেলের মতো তুমি এবার ব্যবসা করো, মন্দির লাগাই তোমার কিন্তু অনেক দূর আগাইতে হইব। আর একমাত্র মাইয়া তোমার জীবন সঙ্গী, তোমার অনেক দূর আগাইতে হইব, ঠিক আছে? আয়ন তাইলে গেলাম, ভালো থাকো, অফিস করেন ঠিক মতো।
তোর স্থান তো আমার পায় না রে, আমার এই বুকের মধ্যে সব সময় এই বুকের মধ্যে তোর স্থানটা থাকবো। তোরে তো আমি কখনো ভাই হিসাবে দেখি নাই রে, আমি তো তোরে সন্তানের মতো দেখছি, সন্তানের মতো আদর যত্ন করে বড় করছি। আমি চেষ্টা করছি সব সময় যেন তুই ভালো থাকিস। ভাই, তুই আমার সামনে যতই অন্যায় অপরাধ কর না কেন, আমি তো তোকে ছাড়া ভালো নাই রে ভাই। তুই আমার লগে যখন যোগাযোগ বন্ধ করে দিলি, বিশ্বাস কর আমি এই তোরে ছাড়া আমি একটা সেকেন্ডের জন্য শান্তি পাই নাই। বিশ্বাস কর, তুই যখন আমার লগে যোগাযোগ বন্ধ করে দিলি, আমি খুব অশান্তির মধ্যে ছিলাম, কোনো শান্তি পাই নাই, কোনো সুখ পাই নাই। তুই আর কান্না করিস না রে ভাই, আমি তোরে ক্ষমা করে দিছি, ক্ষমা করে দিছি।
ভাইয়া, আমার সেই মা সমতুল্য ভাবি কোথায় ভাইয়া?
তোর ভাবি কই আছে শুনবি? ওই যে হাসান নামে একটা অমানুষ আছে, এই অমানুষটার খোঁজে তার বাড়িতে গেছে।
কি বললা ভাইয়া? কি নাম বললা? হাসান?
কেন, তুই কি হাসান রে চিনস?
চিনি মানে খুব ভালো কইরাই চিনি। ওই অমানুষটার কারণেই আমি আজকে আমার ভাই ভাবি থেকে আলাদা। আমি না বুঝা ওর মাইয়ার সাথে রিলেশন করছিলাম, আমি বুঝি নাই ওরা এত অমানুষ জানোয়ার। ভাইয়া, তোমার দেয়া সেই আমার ওই দলিল নিয়ে আমি ওই অমানুষটার কাছে গেছিলাম। সে আমারে তার অফিসে নিয়া একটা দামি চেয়ারে বসাইয়া সাদা কাগজে সই করাইয়া আমারে কুকুরের মতো দূর দূর করে বাই করে দিছে। আর কইছে আমি যেন তার বাড়ির আশেপাশে বা তার মায়ের লগে কোনো রকম যোগাযোগ না করি, তাহলে নাকি আমার অনেক বড় অসুবিধা হবে। এখন আমি কি করব ভাইয়া বলো? আর তুমি ভাবিরে কেন ওই অমানুষটার বাড়িতে পাঠাইছো?
না, আমি সবকিছু বুঝতে পারছি, এখন আর এত কথা কনার কোনো সময় নেই। মা, তুমি আমার লগে চলো, তাড়াতাড়ি চলো।
সম্পত্তি? কিসের সম্পত্তি? কার সম্পত্তি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এই তোরা কে? কে তোরা কে?
ওরা আমার সন্তান, ভালো করে চাইয়া দেখ চিনোস কিনা পোষা কুত্তা।
বাবা, তুমি না বলেছিলে এই ছোট লোকের বাচ্চাটা আমাদের বাড়ির ইভেনকে আমার আশেপাশে আর কখনো আসতে পারবে না, তাহলে ও এখানে কিভাবে আসছে?
আমি আনছি, আমি ফোন করছি আমার স্বামীরে যে এই জানোয়ারের বাড়িতে আমি কাজের মাইয়া হিসেবে ঠিকই ঢুকে গেছি। তখন আমার স্বামী আমারে কইছে তুমি একলা কিছুই করতে যাও না, এই জানোয়ারের লগে কোনো বিশ্বাস নাই, তুমি থাকো, আমি আমার ভাইরে লইয়া আইতাছি। এখন আমার স্বামী তার বুকে পাড়া দিয়া এই সমস্ত সয় সম্পত্তি বুঝা লইব।
সম্পত্তি? এই তুই কি করছিস এগুলা? কার সম্পত্তি? কি এর সম্পত্তি? হ্যাঁ, আর এরা কারা? এরা কে?
বাবা, এখানে কি হচ্ছে এসব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আর এই মহিলাটাকে বলো?
কে? আই তো হেতিরে চিন্তা মারিন। এই তুই কে? কত নাইছো তুমি? তোমার পরিচয় কি?
হো, এখন চিনতেছিস না না নোনা জলের কুমির? তোরে বিশ্বাস করে আমার স্বামী আমাকে কোম্পানি ম্যানেজার বানাইছিল, আর তুই কি করলি? তার সাথে বিশ্বাসঘাতকতা কইরা সব কিছু নিজের নামে লিখে নিলি, আর এখন কইতেছস চিনস না?
মিশা কথা, বিজ্ঞানী মিশা কথা। এই তোরা তোরা বেগুন আর বাড়িতে যদি বাইরে যদি না যাস তাই নাই পুলিশ ডাকি তো করে বেগুনের পুলিশে দিমু। জলদি বাড়ি যা।
না না না, যেখানে যাকে ফোন দেওয়ার দরকার আমি ফোন দিয়েছি, এমনকি আপনার বাড়ির চতুর্পাশ দিয়ে আইনের লোক দিয়ে ঘেরাও করা আছে।
বাবা, এখানে কি হচ্ছে বলো তো আমাকে? আমি এগুলো কিছু বুঝতে পারতেছি না। এখানে মনে হচ্ছে একটা জোকারের সার্কাস হচ্ছে, বুঝছো? আবার এই ছোট লোকের বাচ্চাটাকে, এই ছোট লোকের বাচ্চা, তুই কে বলতো?
আমি কে না? কথায় আছে, কুকুরের গর্তে কুকুর জন্ম নেই, শিয়ালের গর্তে শিয়াল জন্ম নেই, আর জানোয়ারের গর্তে জানোয়ার জন্ম নেই। আরে তুই আমাকে চিনবি না, কিন্তু তোর বাপ আমাকে ভালো করে চিনে। কি চিনতে পারছেন? আমি সেই রহিম, আমি রহিম, সেই অফিসের পিয়ন, যে অফিসে আপনি ছিলেন ম্যানেজার। চিনতে পারছেন?
এই তুই আর বাড়িতে হাঁদাইছত কিনলে? কার অর্ডার হাঁদাইছত এটা কো? তুই বেশি বাড়ি গেছত না, তোরা কিন্তু আই ছাড়তাম না, তুই মনে রাখিস।
চুপ, একদম চুপ, হাত নামিয়ে কথা বল। আমি তোর বাড়িতে আসি নাই, আমি এই ম্যাডামের বাড়িতে আসছি। আমি যখন স্যারের সাথে ম্যাডামের বাড়িতে আইতাম, ম্যাডাম আমাকে সন্তানের মতো আদর করত। তুই এই সম্পত্তির লোভে ম্যাডামের স্বামীকে নির্মমভাবে হত্যা করেছিস। তুই মানুষ না, তুই একটা জানোয়ার।
এই কোনো উল্টা পাল্টা কথা কবি না, একদম উল্টা পাল্টা কথা কবি না, মিশা কথা কবি না। এই আই হে বেটি স্বামীরে মারিয়াম কিনলে কিনলে মারিয়াম, হেতার লগে আল্লাহ কোনো শত্রুতা আমি আসেনি। হ্যাঁ শুন, কোনো উল্টা পাল্টা কথা কবি না। তোর কাছে কোনো প্রমাণ আছে? আসেনি কোনো প্রমাণ আসেনি?
প্রমাণ না, প্রমাণ চাস? আমি জানতাম তুই একদিন আমার কাছে প্রমাণ চাবি। প্রমাণ আমি দিচ্ছি, তাইলে শুন। এখন সবকিছু বুঝতে পারছিস না? এইটাও মিথ্যে ছিল, বানোয়াট ছিল, বল।
না মানে ইয়ে।
এই তুই চুপ কর, আর একটা কথা কবি না। তুই আমাকে বাপজানরে খুন করছস, আমাকে ইতিম করছস। এই তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমাদের যে ভাই ভাইয়ের সম্পর্কটা সেইটা নষ্ট হয়ে গেছে। আর এই যে তোর মাইয়া আমার ভাইটারে প্রেমের ফাঁদে ফেইলা আমাকে মধ্যে যে সুন্দর সম্পর্কটা ছিল না, সেটা নষ্ট করে দিছে, সব নষ্ট করে দিছে। আমাকে স্বপ্ন আছিল আমার ভাইটা পড়ালেখা শেষ কইরা বড় একটা অফিসার হইব, এর মধ্যে কি হইল? এই যে তোর মাইয়া, তোর মাইয়া আমাকে সম্পর্কের মধ্যে নতুন একটা সম্পর্ক ঢুকাই দিল, তারপর আমাকে মধ্যে অশান্তি শুরু হয়ে গেল। এই তুই তো আমার বাপটারে খাইছস, আমাকে ইতিম বানাইছস, আমাদের দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক নষ্ট করছস, আর কি চাস তুই? কমরে।
ও কি করবো? ওর বলার আছে? ওর মুখের কথা শেষ। শোন, আমি আজকে তোকে দুই ভাইরে বলতাছি, তোরা এই লোকটার ছবি বানাই ছুঁয়ে দিবি।
থাক, তোমরা কিছু করা লাগবে না। আই তুই একটা কথা যাই না রাখ, কুত্তা সবসময় মানুষের পায়ে কামড় দেয়, কিন্তু মানুষ কোনো কুত্তার পায়ে কামড় দেয় না। তুই যে অন্যায় করছস, তোর বিচার আইন করব, তোর উচিত শিক্ষা আইনে দিব। রহিম কাকা, আপনি এখন খাড়ায় আছেন কেন? এই দুইটারে আইনের হাতে তুলে দেন, যান।
জি ম্যাডাম। এই চল, চিন্তা করে আর কোনো লাভ নাই, পালানো রাস্তা সব রাস্তা বন্ধ। সেই দিন তুই ছিলি ম্যানেজার, আমি ছিলাম পিয়ন, আমি তোর কথা শুনতাম, আজ তুই আমার কথা শুনবি। চল চল বলছি।
কি হইলো, এখনো খাড়ায় আছোস? লজ্জা শরম নাই? মান সম্মান নিয়ে এখন ওই বাড়ি থেকে সময় আছে বের হয়ে যা, আর নয়তো আমার স্বামী তোর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। ভাই আপনি খাড়ায় আছেন কেন? আইনের লোকটা নিচে দাঁড়ায় আছে, যান আইনের হাতে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, সময় নষ্ট করে লাভ নাই, চলেন। আইনের লোক ঘরে ঢুকলে কিন্তু আপনি বিয়ে দিতে হবে। চলেন চলেন।
যা, হাত ধরে বের করার আগে বাইরে যা।